সাবধান, আজ যেন কেউ মন্দিরের দিকে না আসতে পারে। মন্দিরের দিকে যে আসবে তার ভবিষ্যৎ অন্ধকার, গ্রামে ঘোর বিপদ নেমে আসবে। ভাই বোনেরা, তোমরা সকলে পাহারা দাও, এই গন্ডি যেন কেউ পার না করতে পারে।
অন্ধকার রাতে পাথর কেঁদে ওঠে, ঝুমঝুমিয়ে নাচে তারা, মাছের দেশে থাকে।
উনি কিছু তো একটা বলতে চাইছেন, কিন্তু সেটা কি?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।